বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। গোপালপুরে এই প্রথম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক পাঠদান অনুমতিপ্রাপ্ত কিন্ডারগার্টেন ভেঙ্গুলার ঐতিহ্য, আপনাদের প্রাণপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান, একাধিকবার স্বর্ণপদকপ্রাপ্ত শাপলাকুড়ি বিদ্যানিকেতন, শাপলাকুড়ি বিদ্যানিকেতন, শাপলাকুড়ি বিদ্যানিকেতন, শাপলাকুড়ি বিদ্যানিকেতনে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। শাপলাকুড়ি বিদ্যানিকেতনে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্যসমূহ: সুদক্ষ প্রশাসনিক ব্যবস্থাপনা, নিবিড় পর্যবেক্ষণ ও কঠোর নিরাপত্তা। মুসলমান ছাত্র ছাত্রীদের জন্য কোরআন শিক্ষা বাধ্যতামূলক। মুখস্থ বিদ্যা নয়, সুপ্ত প্রতিভা বিকাশই আমাদের লক্ষ্য। নিজ বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণীর সরকারি বৃত্তিতে অংশগ্রহণের সুযোগ রয়েছে। সাফল্যের 22 বছরেও ফলাফলের ধারাবাহিকতা বিদ্যমান। 2026 সালে সিসি ক্যামেরা স্থাপন করা হবে ইনশাআল্লাহ। সরজমিনে পরিদর্শন করুন, বিগত বছরের ফলাফল দেখুন, ভেবে চিন্তে সিদ্ধান্ত গ্রহণ করুন। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে আমরা বদ্ধপরিকর। আল্লাহ আমাদের সহায় হন, আমিন। ধন্যবাদান্তে মোহাম্মদ বেলায়েত হোসেন, বিএসসি বিএড, প্রতিষ্ঠাতা, শাপলাকুড়ি বিদ্যানিকেতন, শাপলাকুড়ি বিদ্যানিকেতন, শাপলাকুড়ি বিদ্যানিকেতন, শাপলাকুড়ি বিদ্যানিকেতন, ভেঙ্গুলা, গোপালপুর, টাঙ্গাইল।
আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব।